ছয়টি প্রশ্ন থেকে আপনাকে সঠিক তিনটি উত্তর দিতে হবে। বাংলাদেশের জাতীয় ফুল কি?
শাপলা।
Yes.
ধন্যবাদ, এটি সঠিক উত্তর ছিল। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটা?
সাগরের নীলতিমি।
Yes.
সঠিক উত্তর ছিল। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি?
এটার নামটা এখন মনে নাই, আরেকটা করেন।
মধু কি থেকে তৈরি হয়?
ফুল থেকে।
উত্তরটি ভুল ছিল। বাঙালির প্রধান উৎসব কোনটি?
বাঙালির প্রধান উৎসব কোনটি? পয়লা বৈশাখ।
Oh my God.
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনি ছয়টা প্রশ্নের থেকে আপনাকে পাঁচটা প্রশ্ন করা হয়েছে, আপনি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। আপনাকে ছয়টি প্রশ্ন করব। ছয়টি প্রশ্ন থেকে আপনি যদি তিনটি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে, সকল খবরের পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার পাবেন। তাহলে প্রশ্নে যাচ্ছি, বাংলাদেশের জাতীয় ফুল কি?
শাপলা।
ধন্যবাদ, এটি সঠিক উত্তর ছিল। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটা?
তিমি।
এটিও সঠিক উত্তর ছিল। আপনি দুইটি প্রশ্নের থেকে দুটি সঠিক উত্তর দিয়েছেন। আমরা 3 নম্বর প্রশ্নে যাচ্ছি, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি?
শুক্র। শুক্র হয়তো। বুধ অথবা মঙ্গল। মঙ্গল।
মধু কি থেকে তৈরি হয়?
ফুল থেকে।
এটাও ভুল ছিল। বাঙালির প্রধান উৎসব কোনটি?
নববর্ষ উৎসব।
Yes.
অসাধারণ, আপনি পাঁচটা প্রশ্ন থেকে তিনটি সঠিক উত্তর দিয়েছেন। আপনি আমাদের থেকে ছোট্ট একটা পুরস্কার পাবেন। তারপরও আমরা 6 নম্বর প্রশ্নে যাচ্ছি, বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি?
নদী পদ্মা।
এটি হয়নি। কলম। অংশগ্রহণ করে কেমন লাগলো?
অনেক ভালো। দেশকে সেবা করতে চাই আর্মি হয়ে।
হ্যাঁ, আমার নাম মেঘলা। আমি পড়াশোনা করি, ক্লাস 8-এ পড়ি।
তো আমরা এখন সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি, বাংলাদেশের জাতীয় ফুল কি?
শাপলা।
Oh my God.
এটি সঠিক উত্তর ছিল। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটা?
হাতি।
হাতি কি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী?
ডাইনোসর।
ডাইনোসর কি পৃথিবীতে আছে এখন?
না, এটা তো বিলুপ্ত প্রাণী।
এবার আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি?
পারবো না।
আপনি তিনটা প্রশ্ন থেকে একটি সঠিক উত্তর দিয়েছেন, এখন আর বাকি তিনটি প্রশ্ন। মধু কি থেকে তৈরি হয়?
ও ফুলের মধ্যে থেকে।
আর মাত্র দুটি প্রশ্ন, এবং এই দুটি প্রশ্ন থেকে আপনার দুটি সঠিক উত্তর দিতে হবে, তাহলে আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার পাবেন। বাঙালির প্রধান উৎসব কোনটি?
পহেলা বৈশাখ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, এটি সঠিক ছিল। এবার আমরা 6 নম্বর প্রশ্নে যাব এবং এটি লাস্ট এবার, আর এই প্রশ্নটির উত্তর আপনাকে দিতেই হবে। তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? আশেপাশ থেকে কেউ বলবেন না।
মেঘনা নদী।
অসংখ্য ধন্যবাদ, এটি সঠিক ছিল, কিন্তু পাশ থেকে বলে দিছে। নিজে থেকে। তার ঠিক আছে, আপনি পেরেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.